অনেকেই ভাবছে যে আমাদের ইন্ডাস্ট্রির যে অবস্থা, কাজের যে জায়গা মানে মান আর সব কিছু মিলিয়ে যে কতদিন এটা এইভাবে সুন্দরভাবে কতদিন চলবে বা আদৌ তারা কাজ করতে পারবে নাকি। কারণ অনেকেরই পেশা থাকে যে তারা শুধু ইন্ডাস্ট্রিতে কাজ করছে সিনেমার মাধ্যমে বা অভিনয়ের মাধ্যমে তাদের পেশা, তাদের রোজগার। তো এটা যদি তারা কন্টিনিউয়াসলি সেইভাবে কাজের পরিমাণটা কমে যায়, না করতে পারে, তারা অবশ্যই দেশে বিদেশে গিয়ে পাড়ি জমাবে। আমাদের দেশের মানুষজন, আমাদের শিল্পীরা এখানে থাকবে না, ওখানে গিয়ে তারা হয়তো অন্য অন্য কাজ করবে। এটা আসলে দিন শেষে আমাদের ব্যর্থতা, আমাদের দেশের মানুষের ব্যর্থতা। কারণ আমাদের যাদের এত বেশি মানে যোগ্যতা আছে তাদেরকে আমরা সুন্দরভাবে রাখতে পারি না, তাদের স্থানটা, কাজটা আমরা কোনোভাবে মানে ক্রিয়েট করা তো দূরের কথা, ওটা আমরা আরো কেড়ে নিচ্ছি। তো আমার মনে হয় যে এদিকে সকলের নজর দেওয়া উচিত, কারণ আমাদের বাংলাদেশে যারা আছে প্রত্যেকেরই দায়িত্ব, এখানে আপনারাও যারা সকলের দায়িত্ব যে আপনাদের নিজের যে অবস্থানও শক্ত করা এবং অপোজিট সাইডে যে মানুষ আছে, যে আমি আমার ইন্টারভিউ আপনারা নিচ্ছেন, আমিও যেন কাজ করতে পারি, সেদিকেও আপনারাও খেয়াল রাখবেন।
ওকে।
আপু, এই ব্যর্থতা আসলে কার? আমরা কার উপরে দায়টা চাপাতে পারি?
এত কঠিন প্রশ্ন করে ফেলবেন না, কারণ প্রশ্নের উত্তর আমার কাছে আছে, কিন্তু আমি উত্তর দিলে খুব বাজেভাবে দেবো, এই জন্য আমি এইসব প্রশ্নের উত্তর দিতে চাই না।
তারপরও একটা বিষয় আছে না যে একটা ইন্ডাস্ট্রির উপর অনেকগুলো মানুষের জীবিকা, তারপরও যে কোন জায়গাটার উপরে নজর দিলে হয়তো বা এই জিনিসটা একটু
যেমন ধরুন কিছুদিন আগে আমি যেটা বলেছিলাম যে আমাদের শুটিং করতে দিচ্ছে না, যারা নাটকে কাজ করছে উত্তরা নাকি শুটিং করতে দেবে না। তো আমি এতটুকুই বলবো যে আমাদের দেশের যে পরিস্থিতি এখন, যে আনস্টেবল একটা ব্যাপার, যে কে কি করবে আদৌ কাজ, আপনি যেটা একটু আগে বললেন যে দেশের বাইরে পাড়ি জমাচ্ছে, তো কেন জমাচ্ছে? কারণ তারা বুঝতে পারছে না যে দেশটা অ্যাকচুয়ালি কোন দিকে যাচ্ছে, বা আর এক বছর পর, 6 মাস পর, 2 বছর পর তার জীবনটা কি হবে, ফ্যামিলি নিয়ে কিভাবে চলবে। তো আমার কাছে মনে হচ্ছে দেশ যখন ঠিক হয়ে যাবে, যখন সবাই বুঝবে যে না, আমার ফ্যামিলি, আমার বন্ধু বান্ধব খেয়ে পরে ঘুমিয়ে শান্তিতে থাকতে পারছে, আমার অন্য কোনো টেনশন নেই, আমার মনে হয় তখন সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। আর ইন্ডাস্ট্রিতে অনেক মানুষই আছে, অনেক গ্রুপিং গ্রুপিং খেলা হয়, এইটা বাদ দিয়ে যাদের পোটেনশিয়ালিটি অনেক বেশি, দক্ষতা অনেক বেশি, যারা কাজ করতে চায়, যাদের যোগ্যতা আছে, আমার মনে হয় ডিরেক্টর, প্রডিউসার, হোয়াটএভার যে যেখানে আছে তাদের এই মাথায় রাখাটা জরুরি। কারণ দিন শেষে আমরা প্রত্যেকেই দেখি যে ঘুরে ফিরে একই মুখ বারবার, বারংবার বারংবার, বছর পর বছর চলছে। তো আমার কাছে মনে হয় যে কেউ জন্ম থেকেই অফকোর্স হয়, হয়তো লাখে এক দুজন যে জন্ম থেকে বাই বর্ন সেলিব্রিটি বা বাই বর্ন স্টার হয়ে জন্ম নেয়, কিন্তু সবাই তো এটা না, সবাই একটু একটু করে শেখে, তারপরে একটা জায়গায় গিয়ে পৌঁছয়। তো আপনাদের যদি মনে হয় যে এক মুখ দিয়েই সিনেমা করবো, নাটক করবো, টিভিসি করবো, ওবিসি করবো, তো নতুন মুখ চায় আমাদের দর্শক। তো আমার মনে হয় এদিক থেকে নজর দিলে আরো বেটার কিছু হবে।
তার মানে কি সিন্ডিকেটের কথা বলছেন?
এটা তো আছে, এটা তো আর নতুন কিছু না, সিন্ডিকেট হচ্ছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।